আজকে যে বিষয়টি আমাদের গল্পের বিষয়বস্তু তা হলো নারী পুরুষ উভয়ে কিভাবে নিজের জৈবিক সত্তাকে নিয়ন্ত্রণে রাখবে। বন্ধুরা, বর্তমান সময়ে পরিবার থেকে শুরু করে অফিস আদালত, অফিস আদালতেই শুধু নয়, বিভিন্ন কর্মক্ষেত্রে জেন্ডারিং বিষয়টি ততটা কনফিউজড আর নেই। এক্ষেত্রে একটা আমূল পরিবর্তন এসেছে সমাজে। যাই হোক, এ প্রসঙ্গে আমরা যাব না, যেহেতু জৈবিক উপভোগী সত্তাটা সব দেশে সব পরিবেশে কিছুটা ওপেন কিছুটা সিক্রেট, যত বাধ্যবাধকতা রয়েছে যাদের পরিবেশে বিষয়টি সিক্রেট, বিধিবদ্ধ কিছু বিধিনিষেধ রয়েছে, তারাই জৈবিক সত্তাটি নানা আপত্তিকর দোষে দুষ্ট হচ্ছে। আমরা সামাজিক অবক্ষয় বলছি, আপনি আমি নিজে চেষ্টা করলেও, এটা শত চেষ্টা করলেও এটাকে কন্ট্রোলে আনতে পারবো না। অনেক উপায়ের ভিতর যেটি আমার কাছে অন্যতম মনে হয় সেটাই বলছি। ধরুন জেন্ডারিং পরিবেশে আপনি কাজ করছেন, যেটি আপনার অপোজিট জেন্ডার, ধরুন সহকর্মী বা সহযোদ্ধা রয়েছে, যদি আপনি তাকে অন্য দৃষ্টিতে ফলো আপ করেন, মনের মধ্যে এনে নানাভাবে অনুভব করেন এবং সর্বদাই অনুভবের অনুভূতি দ্বারা আস্বাদনের চেষ্টা করেন, তাহলে মনে রাখবেন আপনার অজান্তেই আপনি আপনার জৈবিক সত্তাকে কন্ট্রোলিং, জৈবিক সত্তা থেকে কন্ট্রোলিং ক্ষমতা হারিয়ে ফেলবেন, যেটা আপনার কাছে এত বেশি উপভোগী মনে হবে, এক্ষেত্রে আপনার বিবেকবোধও স্বাভাবিক থাকবে না। আর যদি আপনি উপরোক্ত পরিবেশে থেকে আপনার কাজের দায়িত্বশীলতা নিয়ে ভাবেন, আপনার উপর যে অর্পিত দায়িত্ব রয়েছে সেটাকে মনের ভিতরে লালন করেন, কাজের সময় প্রতিটি মুহূর্তে আপনার দায়িত্বশীলতা ও ওই কাজের পূর্ণাঙ্গ প্রতিফলন আপনার অনুভবের অনুভূতি দ্বারা আজ করতে পারেন, এক্ষেত্রে আমি নিশ্চিত করে বলতে পারি ওই সময় আপনার জৈবিক সত্তা আপনার কন্ট্রোলে থাকবে। যদি বিষয়টি আপনার কাছে অযৌক্তিক, যদি বিষয়টি আপনার কাছে যৌক্তিক মনে হয়, আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করুন। আজকের মতো এখানেই আর কথা হলো, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই।